চাল কুমড়া এমন একটি সবজি যে সবজিটি পানসে টাইপের বলে অনেকেই বেশি পছন্দ করেন না। আর এই চাল কুমড়ার তেমন একটা নিজস্ব স্বাদ নেই, এজন্য অনেকে খেতে চান না। তবে চাল কুমড়া দিয়ে যে ভীষণ মজাদার রেসিপি তৈরি করা যায় সেটা কিন্তু অনেকেরই অজানা রয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি ভিডিও দেখার জন্য। আজকে শেয়ার করব চাল কুমড়ার সাথে রুই মাছ দিয়ে ভীষণ মজাদার এবং মুখরোচক একটি রেসিপি। চলে এলাম মূল রেসিপিতে। আজকের রেসিপির জন্য এখানে আমি হাফ কেজি ওজনের ছোট্ট একটা চাল কুমড়া নিয়েছি। আর চাল কুমড়া কিন্তু এরকম ছোটোগুলি খেতে ভালো লাগে, কচি টাইপের চাল কুমড়াটা টেস্ট একটু ভালো হয়। আর যখন বিচি হয়ে যায় সেই চাল কুমড়াগুলো খেতে একদমই ভালো লাগে না। তো এখন আমি চাল কুমড়া থেকে খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এ পর্যায়ে চাল কুমড়াটাকে এরকম মাঝ বরাবর ফালি করে তারপরে চারটা টুকরো করে নিচ্ছি। চাল কুমড়াগুলো এরকম বড় বড় টুকরো রাখার কারণটা আমি পরবর্তী স্টেপে বলে দিচ্ছি। এখন চুলায় চলে যাচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, চাল কুমড়াগুলো ধুয়ে প্যানে দিয়ে দিলাম। এখন এর সাথে দুই টুকরা রুই মাছ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে অন্য মাছও দিতে পারেন, আবার মাছ ছাড়াও তৈরি করতে পারেন। চার পাঁচটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম, চার পাঁচ কোষ রসুন দিয়ে দিচ্ছি। এরপর পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম দুই কাপের মতো। এক টেবিল চামচ লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পাঁচ থেকে ছয় মিনিট ভাপিয়ে নিব। এই যে হয়ে গিয়েছে, মাছগুলো কিন্তু সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে আর চাল কুমড়াটাও একদম সুন্দর মতো ভাপানো হয়ে গিয়েছে। চাল কুমড়া যেহেতু কিছুটা গন্ধ জাতীয় সবজি, সেই কারণে কিন্তু পানিতে ভাপিয়ে নিতে হয়। আর চাল কুমড়া যেহেতু অনেকটাই পানি জাতীয় সবজি, তো ভাপিয়ে নেওয়ার সময় কিন্তু এর মাঝে আরও অনেকটা পানি ঢোকে। তো সেই ক্ষেত্রে হয় কি, একটু বড় টুকরো করে নিলে সেই ক্ষেত্রে পানিটা কম ঢোকে, সেজন্য আমি বড় করে টুকরো করে নিয়েছি। প্রথমে মাছগুলো তুলে নিচ্ছি, এরপর চাল কুমড়াগুলোকে আমি পানি ঝরিয়ে ভালোভাবে চিপে নিব। এ পর্যায়ে মাছগুলো সামান্য ঠান্ডা হয়ে গিয়েছে। এখন মাছের টুকরোগুলো থেকে মাছের চামড়া এবং কাঁটাগুলো আলাদা করে নিব।
হয়ে গিয়েছে। এ পর্যায়ে সিদ্ধ করে রাখা কাঁচামরিচ আর রসুনের কোষগুলোকে আমি একটু পিষে নিব শিলনোড়াতে। আপনার চাইলে হাত দিয়ে কিন্তু ডলেও অনেকটা নরম করে নিতে পারেন। তো এই যে এভাবে বেটে নিলে ভালো হবে। হয়ে গিয়েছে, আমি মাছের সাথে তুলে রাখছি এটাকে। এ পর্যায়ে চাল কুমড়ার টুকরাগুলো একটু এভাবে করে হালকা হালকা করে থেতলে তারপরে একটা পেস্টের মতো করে নিচ্ছি। খুব বেশি মিহি করতে হবে না, রান্নার সময় কিন্তু একদমই সুন্দর মতো গলে যাবে। ঠিক এভাবে করে একটু থেতলে নিব। এই যে সবগুলো হয়ে গিয়েছে, একসাথে মাছ আর চাল কুমড়াটা নিয়েছি। এখন চুলায় চলে আসলাম। চুলায় এখানে প্যান বসিয়ে দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ সরিষার তেল আর চারটা আস্ত শুকনা মরিচ, আর দিয়েছি হাফ টেবিল চামচ আস্ত সরিষা। তো এরকম ফোড়নটা দিলে কিন্তু টেস্টটা অনেক ভালো আসে। তো কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে একটু সুন্দর ঘ্রাণ যখন ছেড়ে এসেছে সেই পর্যায়ে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা ভেজে এখন চাল কুমড়া আর মাছের মিশ্রণটা দিয়ে দিলাম। আর এগুলোর সাথে কিন্তু কাঁচামরিচ আর রসুন বাটাটাও আছে। তো লবণ দিয়ে দিলাম হাফ টেবিল চামচ, হলুদের গুঁড়া দিলাম হাফ টেবিল চামচ। এখন নেড়ে চেড়ে ছয় সাত মিনিট হাই হিটে জাল করব, একদম ভাজা ভাজা করে নিব। এই যে খুব সুন্দর মতো ভাজা ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে হাফ টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। আরও দুই মিনিটের মতো রান্না করে নিলাম। আরও অনেকটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি দিয়ে এক থেকে দেড় মিনিটের মতো একটু জাল করে চুলাটা বন্ধ করে দিচ্ছি। এই যে তৈরি হয়ে গেল ভীষণ মজাদার চাল কুমড়ার বাটা বা চাল কুমড়ার ভর্তা। ভীষণ মজাদার। এটা যদি একবার তৈরি করেন একদম বুঝতে পারবেন না যেটা চাল কুমড়া দিয়ে তৈরি করা হয়েছে। তো আশা করছি রেসিপি ভালো লেগেছে। বিদায় নিচ্ছি।